বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আশি আশি বডির আরো একটা নতুন কালেকশন আমাদের হাতে, আর এটা এত চমৎকার একটা বাটিক কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে ভেজিটেবল ডাই, খুবই চমৎকার। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম সেম হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড এসে। এবং প্রিন্ট প্রসেসগুলো কিন্তু একদম নিউ, একদম নতুন প্রিন্ট প্রসেসে পেয়ে যাবেন। ভেজিটেবল ডাই, টার্সেল খুবই ভালো মানের। এগুলো আশি আশি বডি আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সালোয়ার কাপড় হচ্ছে আপনার সম্পূর্ণ কটনই থাকবে, আর আড়াই গজ কাপড় দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। যেটা হচ্ছে স্লিভসের অংশ। এই যে দুইটা ডিজাইন দেখাবো, একদমই বেশি সময় নেবো না। দুইটা ডিজাইনের মধ্যে যে কালারগুলো আছে একদমই চমৎকার সব কালার থাকবে, এবং দুইটা ডিজাইনই কিন্তু একদম নতুন, একদম নিউ আরিভাল পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দুইটা শেড করা আছে দুই পাশে দেখেন, এবং কখনো করে টার্সেল করা আছে, চারপাশে হচ্ছে পাইপিং দেওয়া আছে, ঠিক আছে। টার্সেলগুলো কিন্তু খুবই ভালো মানের। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এই যে একদম সেলাই করে বাইধা দেওয়া আছে, ঠিক আছে, একদম সেলাই করে বাইধা দেওয়া আছে। তো এই হচ্ছে একটা কালার গেল। এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে coffee colour, dark coffee colour, খুবই সুন্দর এই কালারটাও, দারুণ দেখতে। নিচে থেকে হচ্ছে খুব বড় সড়ো জায়গা জুড়ে প্যানেল করা আছে, এবং এটার সাথে কন্ট্রাস্টটা হচ্ছে অনিয়ন কালার, ঠিক আছে, কফির সাথে অনিয়ন কালার কন্ট্রাস্ট থাকবে। এই হচ্ছে ওড়নাটা, আর প্রতিটা ওড়নাই কিন্তু খুব ভালো মানের কোটা করা আছে। আমি একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে। এই যে কোটার মানও খুব ভালো, বক্স কোটা করা। তো এটা হচ্ছে জলপাই কালার, সেদ্ধ জলপাই কালার। আর এগুলোর প্রাইসও থাকবে একদম রিজনেবল, একটা রিজনেবল প্রাইস আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিতেছি। অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের সাথে কথা বলে নেবেন। কন্ট্রাস্টগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক দারুণ দেখতে কন্ট্রাস্টগুলো। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হাতে। প্রাইস থাকবে 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ইট কালার। আর এগুলো কিন্তু একদম ন্যাচারাল বাটিক, এক্সট্রা কোনো প্রিন্ট প্রসেস বা ইসে না, সম্পূর্ণ বাটিক রাতুতে করা আছে। এই যে এ হচ্ছে ওড়নাটা, কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত দারুণ, এবং দুই পাশে ওড়নার দুই পাশে দুই কন্ট্রাস্টটা থাকাতে দারুণ আর কি ইসেটা আসছে, কম্বিনেশনটা আসছে। অবশ্যই চেষ্টা করবেন বডি থেকে স্ক্রিনশট নেওয়ার জন্য। অনেকে সালোয়ার তারপরে ওড়না থেকে স্ক্রিনশটটা নেন, সেক্ষেত্রে আমাদের বুঝতে একটু প্রবলেম হয়ে যায়। তো এটা হচ্ছে ডার্ক মেরুন কালার। এই যে প্রতিটা কালারই মাশাআল্লাহ দেখতে দারুণ, আর কন্ট্রাস্টগুলো তো একদম অসম্ভব সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে আপনার ডার্ক কালারের সাথে আবার লাইট কালার কন্ট্রাস্ট করা আছে। আশি আশি বডি দেওয়া আছে, সালোয়ার কাপড় আড়াই গজ পাবেন, এবং প্রতিটারই সাথে হচ্ছে এক্সট্রা করে আপনাদের জন্য স্লিভসের অংশ দেওয়া আছে। বডি থেকে বা এক্সট্রা করে কোনো ম্যাটেরিয়াল আপনাদের সালোয়ারের জন্য নিতে হবে না।
এ হচ্ছে আরেকটা ডিজাইন, দুটো ডিজাইনের কথা বলছিলাম। এটা ছিল ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, দুই পাশে কিন্তু সেম হবে হুবহু। এই যে একদমই টোটাল ডিফারেন্ট কালেকশন, একদমই আলাদা হচ্ছে কালেকশনগুলো, খুবই চমৎকার। এবং এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল পাচ্ছেন প্রোডাক্ট হিসেবে, মাত্র 1000 টাকা। প্রাইস সবগুলোর সেমই থাকবে এই ভিডিওতে যা দেখাচ্ছি। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ড্রেসেরই কালারের গ্যারান্টি রয়েছে, একটা কালার ফেড হয়ে একটা বসবে না। যদি এমনটা হয় আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন। এই হচ্ছে আপনার দুই পাশে দুই কন্ট্রাস্ট করা, খুব সুন্দর, রেডের সাথে হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্ট, এবং চারপাশে প্রতিটা ওড়নার পাইপিং করা আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি যে কোনো জায়গা থেকে ঘরে বসে থেকে কনফার্ম করতে পারবেন এবং শুধু আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারবেন। নিচে থেকে হচ্ছে এরকম থাকবে ডিজাইনটা, অল ওভার বডিতে থাকছে এরকম প্রিন্ট প্রসেস। তো এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট পাচ্ছেন হচ্ছে প্যারট কালার, এই যেটা। তারপরে হচ্ছে এই যে ওড়নাটা, প্রিন্ট প্রসেসগুলো কিন্তু দারুণ মাশাআল্লাহ দেখতে। আর এগুলা যেহেতু আপনার স্ট্যান্ডার্ড জিনিস, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, ঠিক আছে। সামারের জন্য স্পেশাল কালেকশনগুলো খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু আপনার রঙের সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিচ্ছি, রং একটু এদিক সেদিক হবে না। যদি রঙের কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয় করেন আপনারা, সেক্ষেত্রে আপনাদের পুরো টাকাটাই ব্যাক করে দেওয়া হবে। তো এটা হচ্ছে মাস্টার কালার, এই যে দেখেন, যেমন কথা তেমন কাজ, দারুণ সব কালার পাচ্ছেন, ঠিক আছে। সবার থাকে না যে 4-5টা কালার বা 3-4টা কালার একটা পছন্দের শীর্ষে থাকে, তার মধ্যে থেকে কিন্তু কালারগুলো বাছাই করা আছে। প্রতিটা কালারই দারুণ দেখতে। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেবেন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে নেবেন। তো একদম ভিডিওর শেষ দিকে আসি, লাস্ট ওয়ান আরেকটা কালার দেখায় ভিডিওটা ক্লোজ করে দিব। আমি আমাদের সব অ্যাড্রেসটাও আপনাদেরকে দিয়ে দিব, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে আমাদের কিন্তু আদার্স এছাড়াও আরো অনেক ধরনের কালেকশন রয়েছে, চাইলে আমাদের শপটা ভিজিট করে যেতে পারেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবো, যদি সম্ভব হয় আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন আমাদের কোথায় কাছে কতটুকু মিল রয়েছে, বা আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের ভালো একটা ধারণা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ডার্ক মেরুনের সাথে খুব সুন্দর বিস্কিট কালার কন্ট্রাস্ট। এই যে তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এবং সম্পূর্ণ প্রোডাক্টটি হচ্ছে মানসম্মত কোয়ালিটির, ঠিক আছে। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।